এই যে
যে কোনো হেলদি মানুষ। এই যে দেখেন,
এই গঙ্গা নতুন ডিজাইন দেখেন, এই যে গাছপালা দেখেন কত সুন্দর ডিজাইনটা,
এই যে দেখেন, আরেকটা ডিজাইন, আরেকটা কালার থাকবে, সিকোয়েন্স করা, সিকোয়েন্স আরই আপনারা একই দাম পাবেন।
অনেক সুন্দর।
ওনার সিকোয়েন্স আর ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক থাকবে।
জামায় সিকোয়েন্স, ওনাটা কাট রাখতে থাকবে।
এই যে দেখেন,
এই দেখেন, এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক।
এই যে দেখেন
তো এই দেখেন, এটা কিন্তু একটা মিক্স কালারের মধ্যে, একটা শেডের মধ্যে মাত্র 600।
Sequence, all over sequence করা থাকবে।
All over sequence viewers. এই দেখেন রঙিন সুতার সিকোয়েন্স, রঙিন সিকোয়েন্সের কাজ দেখেন, রঙিন।
হ্যাঁ, অল ওভার।
এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আমার কাছে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা এই যে দেখেন।
1400 টাকা কিন্তু ওনারা বিক্রি করছে এই চ্যানেলে, কিন্তু এখন বিক্রি মাত্র 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হাতাটা দেখেন,
এই যে হাতের টাকাটা, এই দেখেন ডিজাইন করা থাকবে। এই দেখেন কত সুন্দর ধরেন।
কাপড়ের কোয়ালিটিটাও দেখেন কত সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আছে, ঠিকানা আমার ভিউয়ার্স বলবেন।
আমার দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কি না আসছে না আসতে পারে, স্ক্রিন নাম্বারে ফোন দিলে করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ জি,
আর যারা এখানে না আসতে পারবে, অনেক কাপড়ে মানে ঢাকার বাইরে থাকে, তো তারা তো মাল নিতে চাইবে, তো তাদের কীভাবে দিবেন?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, পাঠাও আছে, স্টেজ ফার্স্ট আছে।
স্টেড ফাস্ট। আচ্ছা, তো কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে আমি কন্ডিশন করি, 510 টাকা অ্যাডভান্স।
কত অ্যাডভান্স? 510 টাকা। ভিউয়ার্স, আপনাকে 510 টাকা দিয়ে অ্যাডভান্স করতে মাল নিতে হবে। আর যারা না নিতে চান তারা স্ক্রিনশট কি পাঠাবেন না, যারা না নেওয়ার ইচ্ছা আছে, শুধু শুধু কাউকে হয়রানি করা উচিত না।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে কী দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি ওয়ান পিস দিয়ে শুরু করব।
হ্যাঁ, তো কী দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথমে আমি ওয়ান পিস দিয়ে শুরু করব।
ওয়ান পিস দিয়ে।
দেখেন, হ্যাঁ, এটা চ্যানেলের, হ্যাঁ, এটা মেয়েদের।
চায়না লিলেন ওয়ান পিস, গোল ফরক কিন্তু এগুলো কিন্তু কামিজ না, গোল ফরক চায়না লিলেনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম থাকবে 270 টাকা।
দেখেন এই যে ছোটো 70 টাকা। এটা কিন্তু ফ্রি সাইজ, 45 ইঞ্চি লং।
জি, এটা হচ্ছে আরেকটা, এটার গেটটা আরো বেশি।
এটা বেশি একটা সিকোয়েন্সের কাজ থাকবে, এই যে গলায় কিন্তু সিকোয়েন্সের কাজ এবং গোল ফরক, এটাও ফ্রি সাইজ,
এই যে দেখেন, হ্যাঁ, এটার দাম থাকবে 320 টাকা।
320 টাকা। এই দেখেন এই যে আরেকটা, এগুলো 320 টাকা।
এই যে, হ্যাঁ, এটা 320 টাকা।
এগুলো গেটটা আরও বেশি, কাপড় অনেক ভালো মানের কাপড়, মাত্র 320।
হ্যাঁ, এখন দেখাবো টু পিস।
গোল ফরক, এটা বড়দের জন্য 2 পিস।
এই যে দেখেন টু পিসগুলো, এই টু পিসগুলো পেয়ে যাবেন আপনারা 320 টাকায়।
320 টাকা 2 পিস। এই যে
এই যে দেখেন, আরেকটা টু পিস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে, এটার দাম থাকবে 450 টাকা।
এটা সিল্কের 2 পিস, এটা ফ্রি সাইজ বড়দের জন্য 450 টাকা। এইটা কিন্তু প্লাজো সিস্টেম থাকবে।
এই যে আরেকটা,
এই দেখেন, এই পায়জামাটা প্লাজো সিস্টেম, 450, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, প্লাজো সিস্টেম, এটার দাম থাকবে 450। হুম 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 এখন দেখাবো আরেকটা টু পিস।
হ্যাঁ, তারপর দেখান
দেখেন এই টু পিসটা, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বানানো, নিয়ে বানাইতে হবে না।
আর একটা তো ডিজিটাল প্রিন্টের, এটা বানানো কিন্তু টু পিসগুলো
দেখেন প্লাজো হাতা আর সেলারটাও থাকবে প্লাজো, এটা দাম থাকবে 600 টাকা।
45 45 থাকবে এটা। এই যে হাত, প্লাজো, 600 টাকা থাকবে। এটা জার্সি কাপড়টা কিন্তু এটা অনেক সফট, এটা কিন্তু আগে এটা সিল্কের ছিল, এটা সফট।
এই যে দেখেন,
এটার দাম কত?
এটার দাম থাকবে 600 টাকা।
600 টাকা। আগে সিল্কেরটা থাকবে 450।
এই যে দেখেন, হ্যাঁ,
এই দেখেন, অনেক মানে নরম কাপড় এটা, ব্যবহার করলে অনেক আরাম।
এই যে দেখেন প্লাজো সিস্টেম,
এগুলো প্লাজো, 24 ইঞ্চি গেট থাকবে প্লাজোটা। এটা আরেকটা কালার, 600 টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
এই যে আরেকটা,
এই দেখেন, এই যে প্লাজোটা, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
গুল আহমেদ, এই যে
এই যে দেখেন, এই গুল আহমেদগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকায়।
গুল আহমেদ 400 টাকা। হ্যাঁ, এই যে গুল আহমেদ ওড়নাটা দেখেন কত বড়, কিন্তু
এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, অনেক বড়।
ওড়নাটা কিন্তু নামাজ ওড়না অনেক বড় না, আসলে পাঁচ হাতের ওড়না 400 টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর গুল আহমেদ।
দেখেন এর দাম থাকবো মাত্র 400 টাকা। এগুলো কেউ মিস করবেন না, অল্প কিছু মালই আছে আমার কাছে, দেখেন।
হ্যাঁ, যারা আগে আসবে তার আর আগে
হ্যাঁ, আগে যারা কল করবেন তারাই পেয়ে যাবেন। এগুলোর দাম থাকবে মাত্র 400 টাকা। দেখেন যেই কোনো হেলদি মানুষের, আর ওড়নাগুলো দেখেন কত বড়।
নিত্য নতুন আসলে পাঁচ হাতের ওড়না কিন্তু এগুলো মেপে নিতে পারবেন। এই দেখেন, এই যে ডিজিটাল গুল আহমেদ,
হ্যাঁ, তারপর এই যে দেখেন,
এই যে
যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। দাম থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার কাপড়ের মান ভালো, আর কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো।
সেলারের কাপড় কিন্তু অনেক ভালো,
অনেক আপুরা এগুলো নিছে।
খুবই ভালো।
এই যে দেখেন, হ্যাঁ, তাদের জন্য আমি তো সবসময় বলি যে আপুরা আপনারা অল্প কিছু নিয়ে আমার কাছ থেকে ব্যবসাটা ধরেন, ইনশাল্লাহ দেখবেন।
অনেক কাপড় আসলে ব্যবসা করতে চাইতেছে কিন্তু সাহস পায় না, তাদের জন্য কিছু একবার হ্যাঁ দেখবেন যে বিভিন্ন কোয়ালিটি থেকে 2-3 পিস করে নেন।
হ্যাঁ, আমি কি কোয়ালিটির মাল দিই। হ্যাঁ,
এই দেখেন, এই যে একটা গুল আহমেদ,
এই যে দেখেন,
এই যে গুল আহমেদ 400।
দ্রুত স্ক্রিনশট দিবেন। আমার ভিডিওটা সকাল 8টায় ছাড়া হয়, আপনারা যত দ্রুত দিবেন তত আগে এই মালগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সকালবেলা নিলে সব কালার ডিজাইন পাবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক আপুরা বলে কি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, তো আমি বলি পরে অনেকে বলে কি ভাইয়া নিজের কাজ ফালাই রাখে, কিন্তু আমি নাকি নিজের কাজ ফালাই রেখে আগে স্ক্রিনশট পাঠাইছি।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
তো অনেক যেসব আপুরা আগে পায় নাই তারা কিন্তু এসব কাজ করছে, আপনারা নিতে পারেন। তারপর কি দেখুন গঙ্গা, এই গঙ্গা নতুন ডিজাইন দেখেন, এই যে
আর এখন দেখাবো গঙ্গা। এই যে দেখেন গঙ্গা কিন্তু আসলে আমার কাছে এখন প্রোডাক্টটা কম আছে।
আজকে ওনার কাছে কিন্তু কম আছে এখন, কারণ অনেক কাপড় নিয়ে নিয়ে শেষ করে ফেলাইছে।
হ্যাঁ, নিয়ে নিছে তো, তো আমার শোরুমে আইসা আজকে অনেকেই নিয়ে গেছে, যার ফলে আসলে আমি ভিডিওতে তেমন ধরতে পারতেছি না।
তো আমার সামনে কিন্তু পাবেন, সামনে কিন্তু অনেকেই পাবেন। যাই হোক, গঙ্গাটা একটু কম আছে।
সামনে অনেক পাবেন। হ্যাঁ, এখন আমি এই যে 2 পিস ছিল, আমি 2 পিসই দেখাই দিলাম, ইনশাল্লাহ আপনারা সামনে পাবেন।
এই যে হ্যাঁ, গঙ্গা মাত্র
এগুলোর দাম থাকবে 420 টাকা।
420 টাকা গঙ্গা পাবেন।
এই যে দেখেন, হ্যাঁ, আরো কালেকশন আসবে।
এটা আরও কালেকশন আসবে। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি।
পাকিস্তানি, পাকিস্তানি ডিজিটাল, এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তানি ডিজিটাল দেখেন, এই যে
এই যে দেখেন পাকিস্তানিগুলো, এগুলো কিন্তু অনেক বড়, যে কোনো হেলদি মানুষের হয়ে যাবে। এটার দাম থাকবে 450 টাকা। এই যে দেখেন ওড়নাটা কত বড়।
বিশাল বড় না, 450 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন পাইকারি। এই যে একটা,
এই যে দেখেন দাম থাকবে। এই যে দেখেন একটা, হ্যাঁ অসংখ্য সুন্দর।
এই দেখেন কত সুন্দর, 450,
এই যে দেখেন ওড়নাটা,
বিশাল বড়, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা,
এই আর একটা পাকিস্তানি, এই যে
এগুলোর দাম থাকবে 450 টাকা।
450।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে একটা পাকিস্তানি,
এই যে দেখেন,
গাছপালা দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাত্র 450।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে
এটা স্টেপের মধ্যে খুবই সুন্দর কিন্তু, দাম থাকবে 450 টাকা।
450।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে একটা কালার পাকিস্তানি,
হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
এই জন্যটা।
এই হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে আরেকটা,
এই আর একটা পাকিস্তানি,
দাম থাকবে 450 টাকা। এই হচ্ছে ওড়নাটা,
450। এই যে একটা,
আরেকটা।
এটা অনেক সুন্দর পাকিস্তানি, 450।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে একটা
এই হচ্ছে ওড়নাটা,
বিশাল বড় না কিন্তু আসলে এগুলো কিন্তু বেচলে কাস্টমার কোনো অভিযোগ আসবে না, এত বড় না, সম্পূর্ণ ফ্রেশ মাল মনে করেন, অনেক সুন্দর। 450। এই যে একটা,
এই হচ্ছে আরেকটা।
হ্যাঁ জমজম দেখেন, ডিজিটাল জমজম, অনেক সুন্দর জমজমগুলো।
এখন দেখাবো জমজম। এই যে দেখেন এই জমজমগুলা খুবই সুন্দর, কাপড়ের সফটটা অনেক ভালো, মানে কি বলবো, এগুলো হাতে আপনারা ধরলেই বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি গুলো কি।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই হচ্ছে ওড়নাটা।
আপনার কাছে প্রথম আচ্ছা জানতে চাই, আপনার কাছ থেকে আপনারা কেমন কেমন কাপড় নিল?
আলহামদুলিল্লাহ আমি এই সপ্তাহে মাশাআল্লাহ অনেক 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 প্রোডাক্ট বিক্রি করছি।
মানে অনেক সাড়া পাইছেন না? অনেক সাড়া পাইছেন মাশাআল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনাদের সাথে এরকম সম্পর্ক রাখবেন, আপনি ভালো কোয়ালিটি দেবেন, দেখবেন যে তারা আপনার কোয়ালিটি নিয়ে আসলে কথা আপনার এই প্রশংসা করবে আর আপনার কাছে এই কাপড় নেবে সবসময়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ওনাদের সার্ভিস আপনি ভালো দেবেন সবসময়।
হ্যাঁ অবশ্যই, ওটা আমি সবসময় চেষ্টা করি। তারপরও মনে করেন অনেক সময় ভুলবশত ধরেন, হ্যাঁ সেক্ষেত্রে আমি তাদেরকে বলি যে আপা হয়তো বা এটা আমার ভুল হয়ে গেছে, আপনি চেঞ্জ করে নিন।
যদি কোনো ভুলবশত হয়ে যায় সেটা কিন্তু অনিচ্ছাকৃতভাবে, হ্যাঁ আপনি পাঠাই দেন, পাঠাই দেবেন কি পাঠাই দেবেন আপনাদের দরকার একটা যদি হয়ে যায় সেটা খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ চেঞ্জ করে নেন না, তবে হ্যাঁ ইনশাল্লাহ আমার এরকম, হ্যাঁ এরকম কোনো সমস্যা হয় না আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন জমজম,
এই যে দেখেন জমজমগুলো
এই মাত্র দাম কত?
মাত্র 550 টাকা।
550 টাকা জমজম। জমজমগুলো পেয়ে যাবেন 550 টাকায় কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর জমজমগুলো, সুতির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি ডিজিটাল জমজম।
এই যে দেখেন অন্যগুলো দেখেন কত বড়। হ্যাঁ এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি পাবেন এখানে, অর্গেন্ডি অনেক সুন্দর।
এই যে দেখেন অর্গেন্ডি গুলো, এই অর্গেন্ডি গুলো পেয়ে যাবেন আপনারা 550 টাকায়।
অর্গেন্ডি কোনো চিকন সুতার মধ্যে সুতি, এটা কিন্তু সফট না বা লিলিনের মতো না বা আইসি কটন না, এটা কিন্তু একদম সুতির মধ্যে একদম কাগজের মতো, কাগজের মতো চিকন সুতা কিন্তু
হ্যাঁ এছাড়াও কিন্তু আমার ডলে জি সুতি চিকন সুতা। হ্যাঁ এছাড়াও দেখেন আমার ডলে কিছু লাক্সারি দেওয়া আছে, যেটা আপনাদের মাত্র 620 টাকায় পাবেন।
লাক্সারি দেওয়া আছে। এই যে
দেখেন এই কালেকশনগুলো যদি কেউ চান আমি এখান থেকে দিব।
620 টাকা দেখেন সুন্দর সুন্দর। হ্যাঁ এটা কিন্তু ডল থেকে খুলে দিয়ে দেবে আপুরা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যদি কেউ লাক্সারিগুলো চান যে না আমার আরও কালার চাই, ভিডিও কিন্তু অনেক কালার দেখাচ্ছে, তারপরে কিছু কালার আপনারা চান, দেখেন কালোর মধ্যে কত সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে, এই যে, হ্যাঁ
তারপরে এই যে দেখেন এই প্লেনগুলো আপনারা যদি কেউ চান যে না আমি এই এটা চাই এটা চাই, তাহলে কিন্তু আপনি এই ডলটাই খুলে কিন্তু দেবে, কারণ লাক্সারি কোয়ালিটি আজকে হয়তো একটু কম আছে, তো দেখা যায় আপনাকে দিয়ে দেবে খুলে।
হ্যাঁ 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 এই হচ্ছে অর্গেন্ডি, এটার দাম থাকবে 550 টাকা।
এই যে অর্গেন্ডি 550 টাকা পেয়ে যাবেন পাকিস্তানি অর্গেন্ডি।
এই যে দেখেন ওড়নাটা,
দেখি ওড়নাটা কত সুন্দর, কত বড় দেখেন, যেমন সুন্দর তত বড়। এই দেখেন অর্গেন্ডি লেখা থাকবে, এই যে অর্গেন্ডি,
দ্রুত স্ক্রিনশট দিবেন, তাহলে এই মালগুলো আমরা তাদেরকে দিতে পারবো।
এই দেখেন, এই যে
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
অনেক সুন্দর,
একটা চেয়ে আরেকটা অনেক সুন্দর।
মাত্র 550 টাকা পেয়ে যাবেন পাকিস্তানি অর্গেন্ডি।
550 টাকা।
এই যে একটা হালকা কালার মধ্যে বেজে কালারের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর মধ্যে বেজে কালারের মধ্যে।
এই যে যারা হালকা চান হালকা, যারা হ্যাঁ, এই যে দেখেন
এই যে ওড়নাটা
ওনার,
অনেক বড় কিন্তু এগুলো অনেকে বলে যে আমরা একটু বড় চাই, নামাজ ওড়না চাই, সেক্সি পিসগুলো একটু ভালো কাপড় চাই, তারা কিন্তু এই অর্গেন্ডিগুলো নেবেন, দেখবেন যে কাস্টমাররাও অনেক সন্তুষ্ট থাকবে।
হ্যাঁ এই যে দেখেন,
হালকা কালারের মধ্যে কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর এবং গাঢ় কালারও আছে কিন্তু।
এই যে দেখেন,
এই দেখেন, এটা যে ঘর বাড়ি এস কালারের মধ্যে সব আছে কিন্তু 550।
এই যে দেখেন, এই হচ্ছে ওনাটা।
এই ওড়নাটা, এগুলো স্ক্রিনশট দিলে কিন্তু আপনার আগে ভাগে পেয়ে যাবেন।
দেখেন ওড়নাটা আপনারা দেখেন, ওড়নাটা কি কত বিশাল বড়, আর চড়াটা কত।
এগুলো বিশাল বড় না, আপনার হাত দিয়ে মেপে নিতে পারবেন, চওড়া যেমন তেমন লম্বা।
এই যে দেখেন আরেক
আর একটা কালার কিন্তু দেখেন, শেডের মধ্যে আর একটা কালার, মাত্র 550 টাকায় অর্গেন্ডি পেয়ে যাবেন।
অসংখ্য সুন্দর। এই যে ওড়নাটা,
এই যে একটা কালার অনেক সুন্দর। শুধু আমি ভালো বললেই হবে না, আপনাদের যেটা পছন্দ সেটা নিয়ে নেবেন।
এই যে ওড়নাটা,
এই যে একটা দেখেন,
এই অর্গেন্ডিগুলো কিন্তু খুবই ভালো, এগুলো মিস করবেন না।
হালকা কালারের মধ্যে এটা অনেক সুন্দর। এই যে এটা কিন্তু যারা একটু বয়স্ক কাস্টমার, যেমন যাদের 40 আর 35 থেকে 45 বয়স, তারা কিন্তু এই কালারটা তাদের কিন্তু অনেক ফুটবে এগুলো।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
তো আপনারা এগুলো রাখবেন কিন্তু।
এই যে দেখেন ওড়নাটা
এই যে অনেক সুন্দর, দাম মাত্র 500।
মাত্র 550 টাকা।
এই একটা কয়টা কালার আর কত সুন্দর লাগতেছে দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, হালকা বেগুনের মধ্যে
এই যে মাত্র 550, বিশাল বড়।
ওড়নাটা। এই হচ্ছে আরেকটা,
আর একটা এই যে একটা চেয়ার একটা সুন্দর,
দেখেন ও অনেক সুন্দর। হ্যাঁ এই যে ওড়নাটা,
ওড়নাটা কত সুন্দর। অর্গেন্ডি আসলে প্রচুর কালেকশন কিন্তু অর্গেন্ডির, তো তাড়াতাড়ি নিয়ে নেবেন কিন্তু, তা না হলে কিন্তু অনেক কাপড়ে কিন্তু তারা ভালো দেখে মানে বেশি বেশি নিয়ে না, কিন্তু তখন কিন্তু আপনারা পাবেন না, তো দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা,
এই যে অর্গেন্ডির একটা,
এই হচ্ছে ওড়নাটা।
এই ওড়নাটা অর্গেন্ডি ওড়নাটা দাম মাত্র 550।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা,
এই যে দেখেন আর একটা অর্গেন্ডি, খুব খুব ডিজাইনের মধ্যে, এটা কত সুন্দর দেখেন,
হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিবেন আপনারা।
কোনো কাপড়ে কমতি হবে না, আর কোয়ালিটি অনেক ভালো অর্গেন্ডির।
এই হচ্ছে ওড়নাটা। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অনেক অনেক মাল দেখাই আপুরা, শুধু আপনাদের জন্য।
এই দেখেন অনেক ওনার চেয়ে বেশি মাল মনে হয় দেখায় না আসলে অনেকে, কি বলবো।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার, এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
এই দেখেন 550 নিয়ে আপনার 800 থেকে 1000 বিক্রি করতে পারবেন, 700 টাকাও বিক্রি করতে পারেন, তারপরে আপনার 100-150 টাকা লাভ হবে, 150 টাকা লাভ হবে।
এই যে দেখেন, এখন দেখাবো
এটা কি প্যাটেলস,
প্যাটেল, এই যে দেখেন প্যাটেল, এই হচ্ছে সেলোয়ারটা।
এই যে যে কাপড়ের জামা সেই কাপড়েরই সালোয়ার, এই সালোয়ারটা কিন্তু ভিতরে থাকবে, এই কিন্তু কাপড়টা এক সেম কাপড় থাকবে, এমন না যে কাপড়ের
হ্যাঁ, এটার দাম থাকবে 500 টাকা।
মান একটা কম একটা বেশি তা না, দুইটা কাপড় একটাই মান থাকবে জামা সালোয়ার। এই জন্যটা,
এই যে দেখেন ওড়নাটা, এই হচ্ছে আরেকটা কালার লাল।
এই যে একটা কালার এটা।
আসলে আমার প্যাটেলের প্রোডাক্টও কম আছে।
প্যাটেল কিন্তু অনেক ছিল আগে, হয়তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সালোয়ারটা, এই জন্যটা
এই হচ্ছে ওড়নাটা।
দুইটা কালারই আছে, নিয়ে নিতে পারেন আপনারা। আরও কিন্তু কালার ডিজাইন আসবে।
হ্যাঁ, এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি, এই দেখেন রাঙ্গুলি কত সুন্দর, এগুলো কিন্তু অনেক বড় বড়ি,
এই দেখেন রাঙ্গুলি, এই রাঙ্গুলিগুলো পেয়ে যাবেন 600 টাকায়।
600 টাকা। দেখেন ওড়নাগুলো কত বড়, বিশাল বড়, কোনো কমপ্লেন আসবে না।
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় থাকবে। হ্যাঁ,
আর আপনারা যদি কোনো কোয়ালিটি বিক্রি করতে না পারেন, চেঞ্জের ব্যবস্থা আছে, চেঞ্জের ব্যবস্থা আছে।
চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আমি চেঞ্জ করে দেব, আপনারা চেঞ্জ করে নেবেন। এই যে দেখেন,
এই যে একটা,
এই যে আরেকটা, অসংখ্য সুন্দর কিন্তু এগুলো। এগুলো নেওয়ার, কেউ যদি ব্যবসার জন্য নেন তাহলে এগুলো থাকবে না, দ্রুতই চলে যাবে।
এই যে অনেক বড় বড় সব কিন্তু।
আর যদি কেউ পরার জন্য নেন তাও দেখবেন যে কাপড়ের কোয়ালিটিগুলো আমার কত ভালো, অনেক ভালো ইনশাল্লাহ।
আর কাপড়ের কোয়ালিটি আপনারা কোনো অনেক ভালো। হুম
এই যে দেখেন ওড়নাটা।
হুম তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ডিজিটাল আড়ি। এখন দেখাবো ডিজিটাল আড়ি। দেখেন এই আড়িগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 650 টাকায়।
আড়ি 650 টাকা। দেখেন এই যে ডিজিটালের উপর কাজ করা,
এটা কিন্তু আমি আগে আসলে বিক্রি করছি 750 টাকায়।
এই দেখেন, এই যে এরকম কাজ করা থাকবে, এরকম প্রিন্ট করা থাকবে, জামা অন্যায় আড়ি করা থাকবে।
দেখেন, হ্যাঁ, ওড়নাতেও এরকম কাজ করা পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
আর এই যে ওড়নাটা কত সুন্দর দেখেন, সূর্যমুখী ফুল দুই পাশে, এই যে এই কোনায় আছে কিন্তু, আর অনেক বড়।
আবার এটা থাকবে সিকোয়েন্স করা, সিকোয়েন্স আড়ি আপনারা একই দাম পাবেন।
650, সিকোয়েন্সটা এখন 650 দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন, এই যে একটা আড়ি
হ্যাঁ এটা আড়ি।
650। ঈদ ভাঙ্গা বাজার হিসেবে কিন্তু কম দামে পেয়ে গেলেন সব কিছু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আমি আর একটা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের, লাস্টে যেটা আমি দেখাবো ওটা আমি ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, 650।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার sequence, all over sequence করা থাকবে।
এটা কি all over sequence viewers. এই দেখেন রঙিন সুতার সিকোয়েন্স, রঙিন সিকোয়েন্সের কাজ দেখেন, রঙিন All over থাকবে কিন্তু সেলার।
হ্যাঁ, অল ওভার, অল ওভার। আমি ব্যাক পার্টটাও দেখাই দিচ্ছি আপনাকে।
এই দেখেন ব্যাক পার্টটা, এই যে
এই যে দেখেন, খালি স্যালোয়ারের বাদে আপনার জামা ওড়নাতে
কোনা ধরেন, এই যে এই দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করে।
এটার দাম থাকবে 750 টাকা।
এই যে দেখেন হাতায়ও কাজ, এই যে হাতাটা নিচে এই দেখেন হাতাটাই কাজ।
হ্যাঁ,
আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, এই যে অন্যায় অন্যায় কিন্তু সম্পূর্ণ কাজ করা থাকবে, দেখেন অন্যায় কাজ করা থাকবে
এই যে দেখেন। হ্যাঁ,
মাত্র 750।
এখন দেখাবো লাক্সারি।
লাক্সারি, ওরে লাক্সারি কিন্তু হাই কোয়ালিটি লাক্সারি।
এই যে দেখেন লাক্সারিগুলো, যেটা আমি, হ্যাঁ, যেটা আমি ওই যে আপনাদের এতক্ষণ ডলেও দেখাইছিলাম, এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আপনারা আমার কাছে খুবই সীমিত কম দামে পেয়ে যাবেন।
এই দেখেন, এই যে লাক্সারি কম দামে পেয়ে যাবেন লাক্সারি, কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ,
তারপর দেখেন
এটার দাম থাকবে 620 টাকা।
620 টাকায় পেয়ে যাবেন লাক্সারি, সুন্দর সুন্দর কালার, আর কাপড়ের কোয়ালিটি এত অনেক ভালো, অনেক অনেক।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন,
এই যে লাক্সারি ডিজাইনগুলো দেখেন।
দেখেন লাক্সারি ডিজাইনগুলো কত সুন্দর।
তারপর ডলে কিন্তু ডিজাইন আছে, এই যে ভিউয়ার্স, এই দেখেন 1 2 3 4 5 6 7, এগুলো কিন্তু ঝুলানো লাক্সারি।
হ্যাঁ, এছাড়াও আমি ডলারগুলো বলে দিলাম। এই যে সব লাক্সারি, যার যেটা পছন্দ হবে আপনারা ইচ্ছে করলে ডলার থেকেও স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশটে নিতে পারবেন। এই দেখেন, এই যে
এই যে দেখেন,
620, এই যে এটা কত সুন্দর
জি হ্যাঁ, এটা আকাশি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর।
লাক্সারি ডিজিটাল 620।
এই যে দেখেন ওড়নাটা কত বড় আর কত চড়া।
অনেক। এই যে একটা,
এই যে আরেকটা কালার দেখেন,
একটা চেয়ার একটা সুন্দর, এই জন্যটা।
হ্যাঁ এই হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর দেখেন। এই হচ্ছে আরেকটা কালার, পুরো দাম থাকবে মাত্র 620 টাকায় দেখেন।
এই যে একটা, এই যে কত সুন্দর দেখেন, 620 টাকা পেয়ে যাবেন এগুলো। বিশাল বড় বড়ি।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা,
এই যে দেখেন
এই যে
এটারে আরেকটা কালার আছে, আপনার ইচ্ছে করলে এই কালারটাও নিতে পারবেন এটা।
ওই যে ডলে কিন্তু আর একটা কালার দেখেন, এই সেম এটা, আপনি দুটো কালার নিতে পারেন ইচ্ছে করলে, মাত্র 620 টাকা।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা,
এই যে দেখেন আরেকটি কালার,
এই যে একটি কালার 620।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে ওনাটা
এটা কালোর মধ্যে দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর,
দাম থাকবে মাত্র 620 টাকায়।
620।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে দেখেন আরেকটা, এই যে আরেকটা লাক্সারি, এটা ওনা দেওয়া, ওনা এটা জামা।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে এটা অনেক সুন্দর লাগতেছে। একটা চেয়ার একটা সুন্দর, একজন আপনার হাতে সুন্দর নাও লাগতে পারে, কিন্তু আরেকজন সুন্দর লাগবে, সে আরেকজন আপু কিন্তু এটা নিয়ে নেবেন, আবার অন্য আপুদের জন্য আবার আরেকটা পছন্দ হবে।
এই যে দেখেন ওড়নাটা,
এরকম বিভিন্ন জনের পছন্দ বিভিন্ন রকম। তো যারা যে এই জন্য কিন্তু বিভিন্ন কালার ডিজাইন রাখতে হয়, যে কারো ডিপ কালার পছন্দ হয়, কারো গোলাপি, কারো মিষ্টি কালার, কারো হলুদ।
এই যে দেখেন
তো এই দেখেন এটা কিন্তু একটা মিক্স কালারের মধ্যে একটা শেডের মধ্যে মাত্র 620 টাকা, যেগুলো আগে ছিল কিন্তু 650 টাকা।
20 টাকা।
তো আপুরা আপনারা কিন্তু 30 টাকা কমে পেরেছেন লাক্সারি ডিজিটাল।
এই যে দেখেন
আর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন তো করতেই পারবেন না, হাতে পেয়ে বলবেন যে আমি কি চাপাবাজি করছি না, সঠিক কথা বলছি।
কমপ্লেন আসবে না। আর এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র 620 টাকা দেখেন।
এই যে একটা 620
এই হচ্ছে ওড়নাটা।
ডিজিটাল লাক্সারি।
হ্যাঁ, এখন দেখাবো জামা ওড়নার সিকোয়েন্স, আর ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ, এটা হলো জামায় সিকোয়েন্স, ওনাটা কাট রাখতে থাকবে।
এই যে দেখেন,
এই দেখেন, এটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক দেখেন জীবন্ত ফুলের মতো, কত সুন্দর।
এটার দাম থাকবে 800 টাকা।
800 টাকা থাকবে। অন্যায় দেখেন,
এই যে দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে,
অন্যায় ভরপুর কাজ, আবার কাটওয়ার্কের কোয়ালিটি কত সুন্দর দেখেন। এই যে
দাম থাকবে 800 টাকা।
800 টাকা থাকবে, সেলার থাকবে 2.5 গজ।
হ্যাঁ,
এই যে একটা
আর এই যে দেখেন আরেকটা কালার, আকাশি কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর। দাম থাকবে 800 টাকা। ওড়নাটা।
এই যে একটা কালার এটা দিই।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা
হ্যাঁ একটা কালার।
জাম কালারও বলা যায়।
এই জন্যটা
এই যে ওড়নাটা
মাত্র 800 টাকা।
800 টাকা। এই যে দেখেন আরেকটা কালার,
এই
খুবই সুন্দর কিন্তু কালারগুলো কেউ মিস করবেন না।
খুবই সুন্দর এগুলো।
এই দেখেন, এটা আপনার 800 টাকা দিয়ে কিনে নিয়ে ইচ্ছে করলে হ্যাঁ বিক্রি করতে পারবেন।
1500, 12 থেকে 1500 টাকা খুচরা বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। এই দেখেন, এই যে 12 থেকে 1500 টাকা খুচরা বিক্রি করতে, কেউ 1300 বিক্রি করবেন, কেউ 1200, কেউ 1100, কেউ 1400, যে যেমন রেট বিক্রি করতে পারবেন।
এইবার দেখাবো কাটার ওড়না, সেলারও কাজ করা থাকবে।
এই যে সুন্দর সুন্দর।
দেখেন বোরিং করাও আছে। দেখেন জমিনে ছোট ছোট ফুল দিয়ে কাজ করা, সুতো দিয়ে কাজ করা।
জমিনে কিন্তু এগুলো ছোট ছোট প্রিন্ট, এই দেখেন কাজ করা আছে জায়গায় জায়গায়। অনেক সফট কাপড় এগুলো, দামি কাপড়।
হ্যাঁ, এটার দাম থাকবে 850 টাকা।
850 টাকা। এই দেখেন সেলোয়ার কিন্তু, সেলোয়ার কিন্তু বোরিং এর কাজ করা এবং কাট ওয়ার্কের ডিজাইন করা আছে সামনে এবং পিছে।
এই দেখেন সেলারের কাজ থাকবে। হ্যাঁ,
দেখেন সামনে এবং পিছে, এই যে পিছন সাইডে গুলো থাকবে। পুরো মানে প্লাজো করলে পুরো প্লাজোতে দেখা যাবে রাউন্ড করে কাট ওয়ার্ক আছে।
আর এই যে ওড়নাটা দেখেন,
এই জন্যটা ওনাটা কি সুন্দর কাজ দেখেন, জামার সাথে ম্যাচিং করে কাজ, দাম মাত্র 850।
দাম থাকবে 850 টাকা।
এই যে
এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এটা কিন্তু দেখেন জমিনে কাজ, এরকম এই জমিনে কাজ থাকবে, পাথর বসানো থাকবে, আর কাটওয়ার্কের এই যে ডিজাইনটা, আর ওড়নাটাও কাজ থাকবে। এই যে দেখেন কত সুন্দর এটা,
এই যে দেখেন ওড়নাটা।
ওড়নাটা কাটওয়ার্ক করা কত সুন্দর। দেখি ধরেন, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
এই যে একটা
আচ্ছা আরেকটা
আর একটা ডিজাইন, এই দেখেন এই পর্যন্ত কাজ করা, অনেকখানি কাজ করা। এই যে ওড়নাটা,
সালোয়ার, এটা সালোয়ারটা দেখেন।
সালোয়ারটা প্লাজোতে কাজ করা, দাম মাত্র 850।
জি, এই হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটাও কিন্তু ভরপুর কাজ করা থাকবে।
আর একটা এই যে, এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে আমার কাছে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারবেন।
আর বিশেষ করে আপনারা তো মাল চেক করে দেন না ভিউয়ার্স, ওনারা কিন্তু মাল চেক করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা মাল চেক করে দিই। এই যে দেখেন সালোয়ারটা,
আপনার প্রত্যেকটা মাল কিন্তু চেক করার অবস্থা হবে ছেঁড়া ফাটা না যায়, এটা ওনারা খুব খেয়াল রাখে।
এই যে দেখেন ওড়নাটা,
এই জন্যটা কাটা করা থাকবে 850। এই যে একটা,
এই যে দেখেন আরেকটা,
একটা চেয়ে একটা সুন্দর। এই দেখেন
দাম থাকবে 850 টাকা। এই হচ্ছে সালোয়ারটা।
অন্য কাজ, এই সালোয়ারের কাজ থাকবে।
এই জন্যটা
ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু ভরপুর কাজ।
850। এই যে একটা
আরেকটা কালার, এটা স্টোন বসানো আছে।
কাজটাও দেখেন কত দূর পর্যন্ত এটা কাজ, যেগুলো কাজ করা কিন্তু। এই জন্যটা
ওড়নাটা, এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর।
এটা অনেক সুন্দর। জমিনে এরকম কাজ আছে দেখেন, ধরেন এই জমিনে কিন্তু কাজ আছে দেখেন, অনেক সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে সালোয়ারের কাজ থাকবে,
সালোয়ারটা,
দেখেন কি সুন্দর কাজ করা সালোয়ারে।
এই যে দেখেন ওড়নাটা,
850। এই যে ওড়না কাটা করা, অনেক বড় ওড়না। এই যে একটা কালার আর একটা ডিজাইন।
এই যে দেখেন,
এই জন্যটা
এই যে দেখেন ওড়নাটা,
এই যে কত সুন্দর দেখেন, এই যে এই জন্যটা
এই যে
সালোয়ারটা, সালোয়ারের সুন্দর কাজ করা আমার।
দেখেন ভরপুর, অনেক সুন্দর করে কিন্তু কাজটা করা
আর অনেক কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে ওড়না কাটোয়ার 850 টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
ওড়নাটা।
তারপরে দেখান, হ্যাঁ এই যে লাক্স কালারের মধ্যে একটু ধরেন, আর একটু উপর, আর উঁচু করেন।
এই হচ্ছে, হ্যাঁ আরেকটা ডিজাইন। এই যে,
হ্যাঁ এই দেখেন, এই কত সুন্দর। আর জমিনে কিন্তু একদম ফাঁকা থাকবে না, এই যে কাজ থাকবে কিন্তু জমিনে কাজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো কিন্তু ফ্রি সাইজের বডি, আপনারা মনে করেন না হাতে লাগানোর জন্য এগুলো আপনার মোটা মানুষ হবে না, এগুলো কিন্তু সবার হবে।
হ্যাঁ, যে কোনো হেলদি মানুষ। এই যে দেখেন সালোয়ার,
বডি কারণ দামি ড্রেস তো, এগুলো একটু চওড়া বেশি দিয়ে বানায়। আচ্ছা, এই জন্যটা 850। এই যে একটা, এই দেখেন এটা কত সুন্দর। এই সালোয়ারের কাজ, এই যে
এই যে ওড়নাটা, এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন
আরেকটা কালার, এই সালোয়ারটা,
থাকবে সালোয়ারটা,
সালোয়ারের, হ্যাঁ এই দেখেন, এই যে অনেক সুন্দর ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
দাঁড়াও গেল।
হ্যাঁ, তারপরে দেখান,
আমি ভিডিওতে বলছিলাম যে আমি একটা ধামাকা অফারে একটা মাল ছাড়বো।
লসে দেবেন না?
দেখেন, হ্যাঁ, এটা আমি আসলে লসেই দিব এখন।
আগে বিক্রি করছেন, প্রথম বিক্রি করছেন কত?
হ্যাঁ, এটা আমি আগে বিক্রি করছি 1400, তারপর 1200, আর এখন আমি দিব মাত্র 1000 টাকা।
1000 টাকা রং রাশিয়া।
হ্যাঁ, রং রসিয়া, যেটা আপনারা হ্যাঁ 1400 টাকায় কিনছেন।
হাতা দেখেন
দেখেন, হ্যাঁ
আপুরা, ব্যবহার করলে এক পিস দিয়ে দিন এটা, ঠিক আছে?
হ্যাঁ, এটা যদি কেউ এক পিস চায় আমি সেটাও দিব। এই যে দেখেন,
এটা কিন্তু এক পিস যদি নিতে চান কেউ, তাহলে কিন্তু এক পিস দিয়ে দেবে। কিন্তু রং রাশিয়া দেখেন, এই যে অনেক সুন্দর, ব্যবহারের জন্য আপনারা নিতে পারবেন আপনারা এটা।
আর কাপড়টা ধরলে আপনারা বুঝতে পারবেন কি সফট। হ্যাঁ দেখেন, এটা কিন্তু খুবই দামি একটা কোয়ালিটির মাল, আপনাদের আমি অফারে দিচ্ছি।
এটা কিন্তু 1000 টাকা ড্রেস দেখে এক পিস দেবে। আর কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের কাপড়টা আপনারা দেখেন, অনেক উন্নত জর্জেটের মধ্যে ভালো কোয়ালিটি কিন্তু এগুলো।
হ্যাঁ, চিকচিক করে কাপড়টা। হ্যাঁ, এটার দাম এখন 1000 টাকা।
আচ্ছা, আর এটা কিন্তু 1000 টাকা, 400 টাকা কমে কিন্তু দিচ্ছে এটা।
জি জি, এই যে দেখেন,
প্রথম রমজানে ছিল 1400, তারপরে কোরবানিতে 1200, আর এখন 1000। দেখেন এই যে কাটওয়ার্ক করা থাকবে, কত সুন্দর, এই যে বিশাল বড়
হ্যাঁ এই যে দেখেন অনেক বড়।
কাটওয়ার্ক করা, বিশাল বড় ওড়না কিন্তু থাকবে পরে একদম। আপনারা যদি পার্টি ড্রেসে যান কোনো জায়গায়, কিন্তু এটা একদম চোখে লাগার মতো ড্রেস এটা। আর এই দেখেন যার যে এইটা কত সুন্দর, এই যে দেখেন মাত্র 1400 টাকা বেচছে, কিন্তু 1400 টাকা কিন্তু ওনারা বিক্রি করছে এই চ্যানেলে, কিন্তু এখন বিক্রি মাত্র 1000 টাকা।
এই যে আরেকটা কালার। হ্যাঁ হ্যাঁ, আর এই যে হাতাটা দেখেন,
এই যে হাতাটা কাটা, এই দেখেন ডিজাইন করা থাকবে, এই দেখেন কত সুন্দর, ধরেন
কাপড়ের কোয়ালিটিটাও দেখেন কত সুন্দর।
দেখেন কাটা কি সুন্দর ডিজাইন। দেখুন 400 টাকা কমে পাইতেছেন আপুরা, আপনারা নিয়ে নেবেন কিন্তু পাইকারি। ওনাটা দেখেন,
হ্যাঁ, আর যার যত পিস লাগবে তত পিস আমি দিতে পারবো।
হ্যাঁ এই দেখেন এই যে ওনাটা কত সুন্দর কাটার করা থাকবে, এই যে বিশাল বড় ওড়না, দাম মাত্র 1000 টাকায়।
এই যে দেখেন ওড়নাটা। হ্যাঁ,
এক পিস নিলেও কিন্তু দেবে, তিনটা কালার আছে, আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন,
এই যে কাপড় কিন্তু অনেক দামি কাপড়, আবারও বলছি, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্স করা থাকবে। অন্য হাতাটা দেখান,
হ্যাঁ
এই যে হাতাটা কিন্তু দেখেন, এই যে কি সুন্দর ডিজাইন, হাতায় কাজ থাকবে, এই যে কাটওয়ার্ক করা থাকবে প্যানেলে, এই প্যানেলে, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন পাইকারি। আর এই জন্যটা
এই হচ্ছে ওড়নাটা।
এই ছিল কালেকশন।
জি।
তো যারা নিতে চান সব কিন্তু আসবেন, একাত্ম না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ধামাকা ভিডিও, এই চ্যানেলের ভিডিও কিন্তু প্রতিদিন দেখতে পাবেন, অথবা একদিন দুদিন পর পরে দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।